মালিকের কঠিন পরীক্ষার এই তোর বাবা পাইয়া বুকি জড়াইয়া আওয়াজ এমন মায়ার কান্না শুরু হয়ে গেল নবী আবার চিন্তা করলেন না জানি আবার মায়ার কারণে পরীক্ষায় ফেল করি নবী বললেন হাজেরা দেরি করার সময় নাই জবাই করতে নিব তো বলা যাবে না নবী কৌশল করে বললেন ও হাজেরা ইসমাইলের সুন্দর করে সাজাইয়া দাও মালিকের দাওয়াতে যাব মা হাজেরা তো ভাবছে দুনিয়ার কোনো মালিক দাওয়াত দিছে সেখানে যাবে মা হাজারা বুঝতে পারেন না। যে আসল মালিক দাওয়াত দিয়েছে মা হাজেরা এতটুকু দুনিয়ার মালিকের দাওয়াতে যাবে বাবার সাথে যাবে মা বড় আনন্দিত হইয়া ইসমাইলের এমন সুন্দর করে সাজায় দিলেন এবার ইসমাইলের নিয়া বাবা রওয়ানা বাবা সামনে হাঁটে ইসমাইল পেছনে পেছনে হাঁটে মা দুঃখ দরজার পে কিনারায় দাঁড়ায় দাঁড়ায় সন্তানের দিকে একটা সন্তান যখন আপনাদের এলাকার চট্টগ্রাম যায় বা বিদার যায় মা ঘর থেকে যখন সন্তানেরে বের করে দেয় মা চোখের পানিগুলো আচল দিয়ে মুছে সন্তানের পেছনে পেছনে মাও কিছু দূর আগে মা সহ্য করতে পারে না সন্তান আবার একটা সন্তানের মা ডাকে এত মজা দুনিয়ার যদি দেয় এত মজা পাওয়া যায় না সন্তান যখন আম্মু বলে ডাক দেয় মায়ের ঠান্ডা মা যায় হাজেরা ইসমাইলের বিদায় দিয়া তাকায় তাকায় কান্না করে এবার নবী পিছনে তাকায় না তাকাইলে মায়ার কারণে পরীক্ষায় পাশ করা যাবে না ইসমাইলও আনন্দে আনন্দে যখন বের হয়ে যাচ্ছে শয়তানের মাথা গরম হয়ে গেল এই পরীক্ষায় যদি ইব্রাহিম পাশ করে দুনিয়া বহু বিদর্মী মুসলমান হবে কেমনে পরীক্ষায় ফেল করানো যায় হাজেরাকে একটু ধোকা হাজেরা রে গিয়া ধোকা দিয়ে কয় হাজেরা ইসমাইলের কোথায় ছাড় না কয় মালিকের দাওয়াতে গেছে বলে কোন মালিক বলে দুনিয়ার কোনো বাচ্চা কয় না না। আমি জানি আল্লাহ দাওয়াত দিছে কেন হাজেরাকে বলে জবাই করার জন্য হাজেরা ডাক দিয়ে কয় রে শয়তান তুই আমাকে ধোকা দিস না একটা বাবা হইয়া দিন সন্তানের জবাই করতে পারে না যখন এই কথা বলছে শয়তান ডাক দিয়া কয় আল্লাহ হুকুম করছে জবাই করার জন্য হাজেরা চোখের পানি সারিয়া কয় রে শয়তান যদি আমার মাওলা হুকুম করে একজন ইসমাইল না আল্লাহ যদি আমারে আরো ইসমাইল দেয় আমি সব আল্লাহর রাস্তায় ছেড়ে দিতে রাজি শয়তান দেখলো এখানে হাজারা কে ধোকা দিয়ে আটকানো যায় না দৌড়াইয়া গেছে শিশু ইসমাইলের একটু ধোকা দেওয়ার জন্য ইসমাইলের গিয়া যখন ধোকা দিতে গিয়া কে ইসমাইল কই যাও বাবার কাছে ছুরি আছে তোমারে জবাই করবে ইসমাইল তো বুঝে বুঝ কম ডাক গিয়া কা আব্বা যান আপনি কি আমাকে জবাই করতে নিয়ে যাইতেছেন এবার ইব্রাহিম কা শয়তান পাথর মারো এই ব্রহ্ম তিন জায়গায় ধোকা দিছে ইব্রাহিম আর ইসমাইল মিলিয়া তিনো জায়গায় পাথর মারলেন আল্লাহ তাআলা আইন করে দিলেন আমার ইসমাইলের কথা কাষ্টা আমার কাছে ভালো লাগছে ইব্রাহিমের এই কাজ কিয়ামত পর্যন্ত স্মৃতি হয়ে থাকবে মুসলমানের কাছে আজকে যেই তিন জায়গায় ইসমাইল আর ইব্রাহিম পাথর মেরেছেন ওই তিন জায়গায় পিলার করা আছে ও হাজিরা তোমরা হজ করতে গিয়া ওই তিন জায়গায় যদি পাথর না মারো তোমাদের একজন আর হজ ও কবুল হবে না এবার নিতে নিতে ইসমাইলকে নিয়া মিনা বাজারে হাজিরা এখন যেখানে কোরবানি দেয় ইসমাইলের যেই জায়গায় কোরবানি দিয়েছেন ওই জায়গায় ইব্রাহিম নবী ইসমাইলের নিয়া এবার চিন্তা করলেন আল্লাহ আমারে কেমন সন্তান দিলেন একটু পরীক্ষা করিয়া দেখি এবার সন্তানকে বাবা বলতেছেন ফালাম্মা বালাগা মাআহু সায়া ক্বালা ইয়া বুনাইয়া ইন্নি আরাফিল ফিল মানামি আন্নি আযবাহুকা ফানজুর মা যা তারা ও বাবা আমি স্বপ্নে দেখলাম তোমাকে জবাই করতেছি বলো বাবা তোমার কি মতামত বলো ইব্রাহিম নবী কথাটা বলা মাত্রই সাথে সাথে সেকেন্ডের মধ্যে সন্তান ইসমাইল জবাব দিয়ে দিলেন ইয়া আবা তিফ মা তুমার সাতাজি দুনি ইনশা আল্লাহ মিনাস সাবিরিন আব্বা জান দ্রুত আমাকে আল্লাহর হুকুম মতো জবাই করেন ইনশা আল্লাহ আমাকে আপনি ধৈর্য ধারণকারীদের মধ্যেই পাবেন আপ্পা যাহান আমাকে দ্রুত জবাই করে আবার বুঝি আল্লাহ হুকুমটা ফিরায় নিবে কপাল ভুরে যাবে একটা সন্তান বাবার সামনে কতটা বিনয় হইয়া বাবার ইজ্জত রক্ষার জন্য আল্লাহর মোহব্বতের বন্ধনে নিজেকে পেশ করে দিলেন তবে ইতিহাস বিদরা লেখেন ইসমাইল একটু কান্না করে বলছেন বাবা জান আপনি যদি কথাটা আমাকে একটু বাড়ি বসিয়া বলতেন আমি আমার দক্ষিণী মায়ের থেকে একটু চির বিদায় নিয়ে আসত কারণ ছয়টা বছর আমার মা আমার এত কষ্ট করে লালন পালন করে বড় বানাইছে এই ছয়টা বছর বানি নাই খানা নাই আপনি ওইসা দেখেন নাই আমার মা আমার মুখে জিব্বা দিয়ে আমার পেটের ক্ষুদা নিবারণ করেছে আমার মা পাগল নির মতো দৌড়াদৌড়ি করেছে ও আব্বা যান বাড়ির মধ্যে বসে যদি বলতি আমি একটু মায়ের থেকে বিদায় নিয়ে আসতাম পারি নাই দুঃখ নাই বাবা আমাকে এখানে জবাই করিয়া আমার রক্ত মাখা পোশাকটা মায়ের কাছে নিয়ে যাবেন আমাকে না যদি বলে আমার কই। আপনি আব্বা রাগ কইরা আমার মাকে কিছু বলবেন আমার আমার আম্মাজানকে একটু সান্ত্বনা দিয়া বলবেন ইসমাইল সালাম জানাইছে আল্লাহ যদি কবুল করে হাসুরের ময়দানে হয়ে যাবে যান আর আপনার কাছে দাবি আমাকে আমার হাত দিয়ে বাঁধে কারণ জবাই করতে গিয়া আমার হাতে পায়ে নাড়াচড়া যদি আপনার শরীরে লাগে বেয়াদি হবে আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আপনি কাপড় দিয়ে আপনার চক্ষ দুইটা বেঁধে নেন কারণ জবাই করার সময় ছুরি চালানোর সময় আমার চেহারায় যদি আপনার নজর লাগে মায়ার কারণে আপনি জবাই করতে পারবেন না আল্লাহ বেজার হয়ে যাবে আব্বাজান আমি শুয়া পড়লাম তাড়াতাড়ি আমার গলায় ছুরি চালান ইব্রাহিম নবী ইসমাইলের শোয়াইয়া যখন ছুরিটা চালাইতে চায় আমার মাওলার কুদরতি অন্তরে এত মায়া আমার আল্লাহ ডাক দিয়ে কয় রে সুরি আমার ইসমাইলের একটা পশমের ক্ষতিও যেন তোমার দ্বারা না আল্লাহর হুকুমে সুরি কোন কার্যকারিতা করে না একটা পশমও কাটে না ইব্রাহিম নবী এবার পাথরের উপরে আঘাত করলেন ছুরি দিয়া পাথরটা আলাদা হয়ে গেল ইসমাইলের ডাক দিয়ে বাবা এইবার ফাইনাল রেডি হও তোমার জবাই করার সময় রক্ত আমার হাতে না লাগা পর্যন্ত ছুরি চালাইতেই থাকব। না হয় আমি ছুরি চালানো বন্ধ করব না এবার ইসমাইলকে শেষবারের মতো শোয়াইয়া ছুরি যখন চালাবে রক্ত হাতে না লাগা পর্যন্ত ছুরি চালানো বন্ধ করবে না বলিয়া ইব্রাহিম নবী নিয়ত করে ফেললেন ইসমাইলকে শোয়াইয়া দিলেন আর যখন ছুরি চালাবে আল্লাহ পাক রব্বুল আলামিনের কুদরতি অন্তরে এত মায়া জিব্রাইলের ডাক দিয়া কয় জিব্রাইল আমার ইব্রাহিম এমন ত্যাগ যে রক্ত না লাগা পর্যন্ত সুরি চালানো বন্ধ করবে না আমি তো ইসমাইলের জবাই চাই না আমি চাই আমার হুকুমের জন্য কতটুকু তারা ত্যাগ স্বীকার করলো আমার মোহাব্বতের পরীক্ষা চাইছি আমি ইসমাইলের জবাই চাই নাই আমার হুকুম মতো প্রশ্ন ছাড়া যখন তারা দুমোজনে রেডি হয়ে গেল আমার পরীক্ষা হয়ে গেছে আর লাগবে না ইসমাইলের জবাই করার আগে শরীর নিচে দেওয়ার আগে একটা দুম্বা দিয়ে ইসমাইলের সরাইয়া জান্নাতি দুম্বাটা যখন সুরের নিচে দিয়া দাও ইব্রাহিম নবী সুরি চালায় জিব্রাইল আমি দুম্বা নিয়ে রওয়ানা দেখতেছে আমি যাইতে না যাইতেই মনে হয় সুরির নিচে ইসমাইল জবাই হয়ে যাবে জিব্রাইল আমিন আসমান থেকে একটা আওয়াজ দিছে আল্লাহু আকবর আল্লাহু আকবর নবী তাকাইছেন তিনিও ডাক্ল হো আকবর অল্ল হো আকবর এইবার ইসমাইল আওয়াজ দিলেন এইভাবে আওয়াজ দিয়া ইব্রাহিম নবী যখন চক্ষু খুইলা দেখেন রক্ত হাতে লাগছে চুরিটাও সারলেন যখন তাকাইয়া দেখে খুশি মনে ইসমাইল বুঝি কোরবানি হয়ে গেল কিন্তু না দেখে একটা অপরিচিত জন্তু জবাই হয়ে গেল ইসমাইল পাশে সুন্দরভাবে দাঁড়ানো বাবা আবার বুঝি ভয় পেয়ে গেলেন ও ইসমাইল আল্লাহ বুঝি আমার কোরবানি কবুল করবেন না আর একবার চেষ্টা করি সাথে সাথে ও হিনাজিল গেল আল্লাহ কয় অনাদাই হু আইয়া ইব্রাহিম ইব্রাহিম তুমি আমার পরীক্ষায় পাশ করছো হাজেরা কান্তেশ ইসমাইলের জন্য জলদি করে যাও বলে আসো মালিকের দাওয়াতে যাই মালিকের থেকে কি হাদিয়া নিবা আমার পক্ষ থেকে দুম্বার গোস্ত দিয়া দিলাম আমার পক্ষ থেকে হাদিয়া দিলাম এই জবাই করা দুম্বার গোস্ত ইসমাইলের নিয়ে যাও ইসমাইলের হাজার কোলে ফেরাইয়া দাও আর মালিকের পক্ষ থেকে দুম্বা হাদিয়া পৌঁছাইয়া দাও আল্লাহ বলেন ও দুনিয়ার মানুষ এবরাহিমের কুরবানির ত্যাগ তোমার থেকেও চাই ও মুমিন এই ত্যাগ স্বীকার করতে গিয়া তোমার থেকে রক্ত চাই না গোশত চাই না আমি চাই তোমার অন্তরের ত্যাগ আর মোহাব্বত আর তাকওয়া লয়ানা আল্লাহু লুহুহা ওয়া লা ও আবার যুবক বাবারা ও পর্দার আলের মা বোনেরা ও বৃদ্ধ বাবাজি আমার আল্লাহর পরীক্ষায় পাশ করিয়া জান্নাত পাওয়ার জন্য একজন চেষ্টায় হবে না যেমন চেষ্টা ইসমাইলের তেমন চেষ্টা নবী ইব্রাহিমের তেমন চেষ্টা একটা ঘরের ভেতরে একটা জানি পরিবেশ তৈরি করতে হলে বাবারও একমন হতে হবে স্ত্রীকেও একমনওয়ালা হতে হবে সন্তানেরও মতামত এক থাকতে হবে স্বামী আর স্ত্রীর মন আর মতামত যখন এক হবে সন্তান সন্তানের মতামত যখন মা বাবার মতের সাথে মিলিয়া যাবে ওই সন্তান ওই সংসারে শান্তি আসবে আল্লাহ রহমতের বাড়ি দ্বারা বর্ষণ করতে থাকবেন ও আমার যুবক বাবারা ও পর্দার আড়ালের মা বোনেরা আম্মাজান হাজেরা যদি নিজের থেকে সহযোগিতা না করতেন এব্রাহিম নবী পাশ করতে পারতেন না ইসমাইলও যদি বাবার কথা একমত না হইতেন পরীক্ষায় পাশ করা যাইত না অতএব যারা মা আছেন আপনার সন্তানটাকে আপনি ডাক্তার বানাবেন ইঞ্জিনিয়ার বানাবেন তবে আদর্শমান বানায় যান যেন না হয় সন্তান কখনো যেন আচরণ দিয়া আপনাদের কষ্ট না দেয় সন্তানের আচরণে যেন শিক্ষক কষ্ট না পায় সন্তানের আচরণে আলে মোলামা মুরব্বীরা যেন কষ্ট না পায় আদর্শবান ডাক্তার হলে সন্তানটার সম্মান আল্লাহ বাড়ায় দিবেন মা বাবার একমত থাকতে হবে নিজেদের আদর্শ সুন্দর করতে হবে ও আমার যুবক বাবারা আমি এতক্ষণ বয়ান যা করলাম একবারও কিন্তু বলি না স্কুল কলেজ বাদ দিয়া মাদ্রাসায় যাও আমার মতো টুপিওয়ালা হও বরং আমি বেলায় বলে গেলাম তুমি ডাক্তার হও ইঞ্জিনিয়ার হও প্রফেসর হও স্কুল কলেজে বড় কোনো বাধা নাই তবে বেয়াদুবি করবা করো মা বাবার দোয়া নিও শিক্ষকের দোয়া নিও কেরামের দোয়া নিয়ে আদর্শ ডাক্তার হইও মা বাবার সাথে যদি বেয়াদুবি করে বড় দোয়া নেও মরার আগে পঙ্গু হয়ে যাবা কপাল ভরে যাবে শিক্ষকের সাথে যদি বেয়াদুবি করে বরদোয়া নাও লেখাপড়ার জীবন থেকে ধ্বংস হয়ে যাওয়া যাবা আমার বরদোয়া নিয়ে যদি চলো বেয়াদুবি করো তোমার চরিত্র নষ্ট হয়ে যাবে এই তিন জায়গার দোয়া নিয়ে চলিয়া ডাক্তার হও জীবন সফলতার দরজা খুলে দিবে তুমি ইঞ্জিনিয়ার হলেও তুমি সফল ইঞ্জিনিয়ার হওয়া দুনিয়ার সবাই তোমাকে মোহাব্বত করবে সম্মান করবে ও আম্মা জানেরা আপনার মতো কত মা এখনো আছে আদর্শবান স্বামীর মাল হেফাজত করেন মোবাইলে সময় নষ্ট করে না সন্তানগুলোকে আদর্শওয়ালা বানানোর চেষ্টা করে স্বামীর মাল হেফাজত করে পা শক্ত নামাজ পরে পর্দা করে আম্মা জানেরা আপনারা কেন পারবেন না এখনো সময় আছে তওবা করে নেন ও আমার যুবক বাবারা তোমার মতো কত যুবক স্কুল কলেজে পরে নামাজ সারে না মনটাকে প্রশ্ন করো তুমি কেন পারো না রে বাবা তোমার কপালে কার বড় দোয়া লাগছে নামাজের অভাব নাই বলো তুমি কেন পারবা না এখনো সময় আসে তওবা করে নাও মনে মনে আল্লাহকে বলো আল্লাহ দুনিয়ার রং তামাশায় পড়িয়া মনের খাহেশ মিটাইয়া মনের শখ মিটাইয়া কত গুনা করেছি মনে চাইছে নামাজ পড়ব না পড়ি নাই মনে চাইছে দাঁড়ি কাটব কেটে ফেলেছি মনে চাইছে পার্কে যাব পার্কে চলে গেছি ও আল্লাহ শখে শখে গুনা করে ফেলেছি আর কত শখ করিয়া গুণা করব কোন দিন মরণ হবে জানা নাই কত যুবক রাস্তায় গাড়ি চালায় নামাজ বাদ দেয় না আবার হঠাৎ করে কত যুবক বুকে ব্যথা মরিয়া যায় আজকে থেকে তওবা করলাম আর নামাজ না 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 মা বাবাকে কষ্ট ওলামায় কেরামের দোয়া পরামর্শ নিয়া শিক্ষকের দোয়া নিয়া মা বাবার দোয়া নিয়া নবীজির আদর্শ মতে চলবো তহবা করার মতো যদি কারো অন্তর তৈরি হয় মনা যদি না থাকে ঘটি তো বার নিয়তে দুটো হাত আল্লাহকে দেখাইয়া দাও